নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে সবথেকে বড় লাইভ আপডেট নিয়ে জড়িত হয়েছি আমরা আপনাদের সাথে। জানিয়ে রাখা প্রয়োজন, গোটা উত্তরবঙ্গ এবং গোটা রাজ্যের বিভিন্ন প্রান্তে কিন্তু প্রচণ্ড তাপদাহ, প্রচণ্ড গরম পড়েছে গোটা রাজ্যের বিভিন্ন প্রান্তে এবং গোটা উত্তরবঙ্গ জুড়ে কিন্তু প্রচণ্ড গরম। দুদিনের পর গতকাল খানিকটা বৃষ্টির জন্য খানিকটা স্বস্তি পেয়েছে শিলিগুড়িবাসী সহ আশপাশের এলাকার সাধারণ মানুষ, তবে গরম কিন্তু এখনও কমছে না। এবং কিছুদিন আগেই গরমের ছুটি কিন্তু দেওয়া হয়েছিল স্কুলগুলিতে। তবে বেশ কিছু সংগঠন, শহরের বিধায়ক থেকে শুরু করে আরও বেশ কিছু সংগঠন বারবার কিন্তু এটা দাবি করছিল যে উত্তরবঙ্গের যে স্কুলগুলি রয়েছে, বিশেষ করে সেই স্কুলগুলিতে দক্ষিণবঙ্গে যেরকম গরম পড়ে ঠিক তেমন গরম কিন্তু বর্তমানে পড়েছে উত্তরবঙ্গে। সেই জন্য উত্তরবঙ্গের বেশ কিছু স্কুলগুলিতে কিন্তু ছুটির দাবি, উত্তরবঙ্গের বিভিন্ন জেলার স্কুলগুলিতে বা গোটা উত্তরবঙ্গ জুড়ে স্কুলগুলিতে ছুটির দাবি কিন্তু তুলেছিল বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে। এবং এই মুহূর্তে সবথেকে যে বড় লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে, রাজ্য শিক্ষা দপ্তরের পক্ষ থেকে ইতিমধ্যে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আগামী দুদিন গোটা রাজ্য জুড়ে শুধুমাত্র পার্বত্য যে এলাকা রয়েছে, রাজ্যের যে পাহাড়ি অঞ্চল রয়েছে সেই এলাকায় যে স্কুল কলেজ রয়েছে সেই সমস্ত স্কুল কলেজ বাদে গোটা রাজ্য জুড়ে সমস্ত স্কুল কলেজ এবং পাশাপাশি শুধু সরকারি বিদ্যালয় নয়, সরকার অধিগৃহীত যে সমস্ত বিদ্যালয়গুলি রয়েছে সেই সমস্ত বিদ্যালয় কিন্তু আগামী দুদিনের জন্য আবারও বন্ধ থাকছে প্রচণ্ড তাপদাহের কথা মাথায় রেখে। 13 তারিখ, আজ 12 তারিখ, 13 ও 14 তারিখ এই দুদিন কিন্তু ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে রাজ্য শিক্ষা দপ্তরের পক্ষ থেকে এই নির্দেশ ইতিমধ্যে জারি করা হয়েছে, এই নোটিফিকেশন ইতিমধ্যে জারি করা হয়েছে। রাজ্যের সমস্ত স্কুল, যে সমস্ত স্কুলগুলি সমতল এলাকায় রয়েছে, পার্বত্য এলাকায় নেই, পাহাড়ি এলাকায় যে সমস্ত স্কুলগুলি নেই সেই সমস্ত স্কুলগুলি কিন্তু বন্ধ থাকছে। সরকারি স্কুল থেকে শুরু করে প্রাইমারি থেকে শুরু করে হায়ার সেকেন্ডারি এবং কলেজ সমস্ত কিছুই কিন্তু বন্ধ থাকছে, এমনও কিন্তু নোটিফিকেশান ইতিমধ্যে জারি করা হয়েছে। এবং আমরা দেখেছিলাম শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ থেকে শুরু করে শহর শিলিগুড়ি সহ উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্তে এই গরমের সময় ছাত্রছাত্রীদের খানিকটা রেহাই দেওয়ার জন্য বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে কিন্তু বারংবার এই দাবি জোরালো করা হচ্ছিল যে, যদিও তাদের পক্ষে এই দাবি জোরালো করা হয়েছিল যে উত্তরবঙ্গে যে সমস্ত স্কুল কলেজ রয়েছে সেই সমস্ত স্কুল কলেজ বন্ধ দেওয়া হোক, তবে রাজ্য সরকারের পক্ষ থেকে গোটা রাজ্য জুড়েই পাহাড়ি এলাকায় যে সমস্ত স্কুল কলেজ রয়েছে সেই সমস্ত স্কুল কলেজগুলি বাদে বাকি যে সমস্ত সরকারি স্কুল কলেজ রয়েছে প্রাইমারি থেকে শুরু করে কলেজ পর্যন্ত সমস্ত কিছু কিন্তু বন্ধের সিদ্ধান্ত নেওয়া হলো রাজ্য সরকারের পক্ষ থেকে। আগামী দুদিন অর্থাৎ 13 তারিখ এবং 14 তারিখ প্রচণ্ড গ্রীষ্মের কারণেই, প্রচণ্ড গরমের কারণেই এই সমস্ত স্কুল কলেজ যাতে ছাত্রছাত্রীরা খানিকটা রেহাই পায় এই গরম থেকে, সেই জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইতিমধ্যে রাজ্য শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি কিন্তু তার টুইটার অ্যাকাউন্টে পোস্ট করে জানিয়েছেন কথা, এবং পাশাপাশি ইতিমধ্যে কিন্তু সেই নোটিফিকেশনও জারি করা হয়েছে রাজ্য শিক্ষা দপ্তরের পক্ষ থেকে। এই মুহূর্তে সরাসরি সেই গুরুত্বপূর্ণ লাইভ আপডেট নিয়ে আমরা জড়িত ছিলাম আপনাদের সাথে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময়।